নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার একটি অভিজাত হোটেলে, যেখানে আজ Retail Marketing এ নতুন যুগের যে সূচনা হয়েছে সেই নিয়ে এক আলোচনা সভা। বহু বিশিষ্ট মানুষরা ছিলেন, কিন্তু এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি আক্ষরিক অর্থে লোকাল, ভোকাল, গ্লোবাল তিনটেকে এক দড়িতে বেঁধেছেন একদম। লোকাল ফর ভোকাল সেটাকে করেছেন ন্যাশনাল, তারপর করেছেন গ্লোবাল। কারণ আমরা জানি খালি পেটে কিছু হয় না, আর পেট মানেই খাওয়া দাওয়া। কিন্তু তাদের মূল মন্ত্র হচ্ছে খাদ্য, পরিচ্ছন্নতা এবং খুশি, অর্থাৎ হেলথ, হাইজিন অ্যান্ড হ্যাপিনেস। এতক্ষণ নিশ্চয়ই বুঝেছেন, কারণ যে কোনো কিছু হাতে আমরা খুশি হলেই যেটা বলি ওয়াও। ইয়েস, আমার সঙ্গে রয়েছেন ওয়াও মোমোর যিনি ফাউন্ডার, সেই নন আদার দেন সাগর দরিয়ানি। কথা বলে নেবো তার সাথে। সাগর, প্রথমে তো News Prime তোমাকে স্বাগত। News Prime তরফ থেকে তোমাকে অক্ষয় তৃতীয়ার আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও শুভকামনা।
Thank you, ধন্যবাদ সবাইকে। Wishing everyone a great start to the new year and to the new financial year যেটা আমরা বলি।
আচ্ছা, WOW Momo স্ট্রিট থেকে টাইমস স্কোয়ার, ইউএসপি?
যাবে দেখুন, আপনি যখনই একটা ভালো খাবারের মধ্যে যেটা আপনি ঢালবেন সেটাই আপনাকে বের করে দেবে। যখন আপনি ভালো কোয়ালিটি মেনটেন করবেন, আপনি ইনোভেশন করবেন, তো আপনি এগোবেনই। তো আমাদের মধ্যে একটা রোড সাইড মোমোকে কি করে আমরা মানে ভালো করে ইনোভেশন করে, ভালো প্রোডাক্ট দিয়ে, ভালো র মেটেরিয়াল দিয়ে আমরা এগিয়েছি। I think আপনার কাস্টমার আপনার সবচেয়ে বড় ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে যায়। আপনাকে ভালো লাগলে আপনি গিয়ে আপনাদের বন্ধুদেরকে বলবেন, তারা গিয়ে তাদেরকে বলবেন। I think food is something which goes by the word of mouth. এটা খুবই একটা বড় ইন্ডাস্ট্রি আছে, ব্যবসা আছে। আর আপনি যদি ভালো খাবার সার্ভ করবেন, আপনি এগোবেনই এগোবেন।
আজকের দিনে দাঁড়িয়ে ডিজিটাল মার্কেটিং একটা বড় প্ল্যাটফর্ম, WOW Momo ক্ষেত্রে এটা কতটা প্রযোজ্য হয়?
খুব বড়। I think আজকে দেখুন সবার হাতে ফোন আছে, সবাই ফোনে রিল দেখছে, তো digital marketing is very important. যেরকম আমি বলেছিলাম, जो दिखता है वो बिकता है, so you have to be available everywhere. I think it's very important to be visible, it's very important to be seen. আর আমাদের ইন্ডিয়ার মধ্যে মানে এত ইনোভেশন হচ্ছে, এত এক্সপ্যানশন হচ্ছে, so you have to be owning share of the stomach and share of the mind in my business.
Wow মোমোর লেটেস্ট ইনোভেটিভ ক্রিয়েশন কি কি?
আমরা এখন মেতে গ্লুটেন ফ্রি মোমো লঞ্চ করছি। তারপরে আমাদের ওয়াও চিকেন আছে, যেখানে আমরা কোরিয়ান মিট বলস লঞ্চ করছি। তারপরে আমাদের ওয়াও চাইনার মধ্যে আমরা অনেক কিছু নতুন আইটেম নিয়ে এসেছি, যেমন quick bites like honey chilli potato, etcetera etcetera. তো I think অনেকগুলো ইনোভেশন আসছে। আমরা এভরি কোয়ার্টার আমরা কিছু না কিছু নতুন লঞ্চ করি।
কিন্তু আপনি তো সবকটা গরম জিনিসের বললেন, ঠান্ডাটা তো বললেন না। ওয়াও
কুলফি দেখুন, এখন সামার আছে, ওয়াও কুলফির নতুন ব্র্যান্ড, খুব ভালো ডিমান্ড আছে। মানে আমরা যতটা ডিমান্ড আছে আমরা তো প্রডিউস করতে পারছি না। 26 ফ্লেভার্স আছে, খুব ভালো করছে। It is made with 8% milk and milk, buffalo milk, which is the fresh milk, so it's got a very good taste. আর আমরা ওয়াও কুলফি এখন মানে এটা আমাদের প্রথম গরমকাল সামার, বাট নেক্সট ইয়ার এটা অনেক গ্রো করবে, অনেক এগোবে।
কত স্টোর এখন সারা ভারতবর্ষে ওয়াও মোমোর রয়েছে এবং আরো কত স্টোর খুব মানে অদূর ভবিষ্যতে খোলার পরিকল্পনা?
এখন আমাদের wow momo, wow China, wow chicken আর ওয়াও কুলফি মিলিয়ে 700+ আউটলেটস হয়ে গেছে পুরো ইন্ডিয়াতে। আর এই বছর আমরা 250 আরো খুলবো। এভরি মাস 20 আউটলেটস খুলছে।
এখন তো শুধু ইন্ডিয়াতে নেই, গ্লোবালও হয়ে গেছে। বাইরে কতগুলো স্টোর, কোথায় কোথায়?
দেখুন, বাইরে এখন আমাদের মোমো এক্সপোর্টস হচ্ছে to the whole of UAE, to Singapore, to Germany. এখন আমরা এই বছর চেষ্টা করছি যে আমরা নেপালে, শ্রীলঙ্কাতে আর ইউএইতে আর দোকানগুলো খুলবো।
নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো মেসেজ দিতে চান?
দেখুন, আমি এটাই বলবো যে আমি একটা ইয়াং ছেলে, আর if India has to grow and India has to grow further, everyone has to come forward and contribute. তো সবাইকে এটাই বলবো যে এগিয়ে আসুন, ভালো কাজ করুন, take the country forward. আর হার্ডওয়ার্কের কোনো রিপ্লেসমেন্ট নেই লাইফে। আর মানে অনেকজন বলে ডেস্টিনি, বাট ডেস্টিনির উপরে হয় hard work. You have to create your own destiny.
অর্থাৎ যেমনটা সাগর দরিয়ানি জানাচ্ছেন, जो दिखता है वो बिकता है, কিন্তু সবচেয়ে আগে এটা দেখানোর দরকার যে আপনি পরিশ্রম করতে প্রস্তুত। আপনার কঠোর পরিশ্রম যদি দেখা যায় তাহলে সাফল্য আপনার কাছে ধরা দেবেই। অর্থাৎ if you show your hard work, then success will kiss your feet, এমনটাই জানাচ্ছেন সাগর দরিয়ানি, যিনি এটা করে দেখিয়েছেন, লোকালকে ভোকালকে ন্যাশনাল করে গ্লোবাল। অর্থাৎ পেট দিয়ে হৃদয় জয় আমরা শুনেছিলাম, কিন্তু সাগর দরিয়ানি পেট দিয়ে বিশ্ব জয় করতে বেরিয়ে পড়েছে। ভিডিও জার্নাল ইন্ডিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ, কলকাতা।
Thank you.